নিয়ে একটা রাজনৈতিক মহলে তো আলাপ আলোচনা চলছে। অধীর চৌধুরীকে প্রচারে বারবার করে বাধা দেওয়া হচ্ছে। অধীর চৌধুরী জাতীয় নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে সদর দপ্তর অফিসকে জানিয়েছেন এবং একই সঙ্গে নওদাতে অধীর চৌধুরীকে তৃণমূলের কিছু মাতব্বারি চুল্লুখোর আবারও তাকে গো ব্যাক স্লোগান দিতে থাকে। এ বাংলায় হচ্ছেটা কি? তাহলে তৃণমূল নিজের পায়ে দাঁড়াতে না পেরে শুধু go back slogan, go back slogan, এই হচ্ছেটা কি? বাংলার মানুষ আগামী দিন যোগ্য জবাব দেবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। যারা যারা আমাদের ভিডিও ফুটেজগুলো লাইভ অনুষ্ঠানে দেখছেন, অবশেষে আজকে আমরা নওদা থেকে লাইভ অনুষ্ঠানের প্রতিবেদনগুলি তুলে ধরব। কিন্তু এই তৃণমূলের কয়েকজন চুল্লুখোর নেতা বা কয়েকজন এই যে মদখোর বা চুল্লু, আপনারা বুঝতে পারছেন, তারা অধীর চৌধুরীকে গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছে। এই চুল্লুখোর মাতব্বারি কয়েকজন নেতা রয়েছে। কিন্তু হ্যাঁ, নিজের পায়ে নিজে কুড়োল মারতে শুরু করেছে শাসক দল তৃণমূল। তৃণমূলের পায়ের তলার মাটি ক্রমশ শেষ হয়ে যাচ্ছে। আপনারা দেখবেন কয়েকদিনের মধ্যে, অর্থাৎ দু একদিনের মধ্যে নওদা থানার ওসিকেও সরিয়ে দিতে পারে। বিশেষ করে যত নির্বাচন অধীর চৌধুরীর দোরগোড়ায় এগিয়ে আসছে প্রচারের মাঝে, তখন দেখা যাচ্ছে যে শাসকের চুল্লুখোর কয়েকজন নেতৃত্বদের অনুগামী নিয়ে অধীর চৌধুরীকে বারবার বারবার শুধু go back slogan, go back slogan দেওয়া হচ্ছে। কেন? কিসের ইঙ্গিত? বাম কংগ্রেস যৌথ উদ্যোগে তারা নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেছেন আজকে নওদাতে। নওদাতে অধীর চৌধুরীর যে একটা বিশাল বড় একটা র্যালি, এবং সেই র্যালিতে দেখা যাচ্ছে যে অধীর চৌধুরীর একটা আকর্ষণীয় মনোভাব, সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। তাই অধীর চৌধুরীকে দেখে শাসক দল ভয় পাচ্ছে। কিসের ভয়, কিসের ইঙ্গিত এলো? সরাসরি আজকে আপনাদের সঙ্গে আমরা বিশেষ করে যে আমরা আজকে হঠাৎ করে দেখলাম যে নওদা এলাকাতে অধীর চৌধুরী যিনি বিধানসভা গড়, সেই গড়ে তোলামূল পার্টি ভয় পেল। কিসের সহযোগিতা? আমরা বারংবার অতীত, বর্তমান, ভবিষ্যতের কথা বলি। যে দেখবেন যখন অধীর চৌধুরীর 13ই মে নির্বাচন হবে বহরমপুর লোকসভা কেন্দ্রে, তখন অধীর চৌধুরীকে যখন মানে বুথ কেন্দ্র দখল করতে পারবে না শাসক দলের কয়েকজন চুল্লিখোর নেতা, তারা সরাসরি কি করবে? তারা রাস্তা ঘিরে অধীর চৌধুরীকে গো ব্যাক আর স্লোগান দিতে থাকবে। তারা কিন্তু ছাপ্পা ভোট মারতে পারবে না। গতকাল আপনারা নির্বাচন দেখলেন আলিপুরদুয়ার, কোচবিহার এবং যে জলপাইগুড়ি, সেখানে ছাপ্পা ভোট একেবারে রীতিমতো বন্ধ। যেই ভোটে জিতুক না কেন, কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকার, স্বাধীন সুষ্ঠু পরিবেশে মানুষ নিজের ভোট নিজে স্বইচ্ছায় দিতে পারবে, এটারই নাম হচ্ছে গণতন্ত্র। বিষয়টা একটু আলাপ আলোচনা করে বোঝার জন্য চেষ্টা করবেন। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক মহলে, সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে।
হ্যাঁ, বিষয়গুলো অধীর চৌধুরীকে যেভাবে রাস্তা ঘিরে স্লোগান দেওয়া হচ্ছে, "গো ব্যাক, গো ব্যাক", কিসের চুল্লুখোর কয়েকজন নেতৃত্ব, আমরা কিন্তু সোজা আঙুলে বলতে চাই যে মুর্শিদাবাদে তিনটি লোকসভা আসনে কিন্তু তারা কিন্তু ক্ষমতা হারাতে চলেছে। আমরা এই স্টুডিওতে সরাসরি ওপেন চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমরা কিন্তু বলছি বা ডাইরেক্ট বলছি। কেন? এই মুহূর্তে যে সমীকরণ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও একটা ক্ষিপ্ত হচ্ছেন, তিনিও আহা কি জ্বালা রে, মুর্শিদাবাদ থেকে তৃণমূল পালা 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 রে। রাবণ এলো কলার গাছের তলায় আর পাকড়া গেল রাবণের ছাতার তলায়। বিশেষ করে এটাই তাই হতে চলে যাচ্ছে আগামী দিন। কিন্তু তৃণমূল পার্টি ভাবতে পেরেছে বা বুঝতে পেরেছে তাদের কিন্তু আর মাটি নেই বা জমি দখল তাদের আর টিকবে না। স্বাভাবিকভাবে যেভাবে মানুষের অধিকার তারা জোর করে কেড়ে নিতে চলেছে তৃণমূল, কিন্তু অধীর চৌধুরী আজকে যিনি ভোট প্রচার, যে কোনো রাজনৈতিক দল হতে পারে, আমি সেদিকে কিন্তু যাচ্ছি না, কিন্তু আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন। ধরুন আপনি অন্যান্য দল করছেন বা আমি করছি, বা ওইটা কিন্তু মাথা ব্যথা নয়। কিন্তু একজন তিনি সাংসদ, তিনি একজন প্রার্থী, নির্বাচন কমিশন অধীনে, নির্বাচন কমিশনের তিনি বারবার করে দ্বারস্থ হচ্ছেন অধীর চৌধুরী, তাকে গো ব্যাক, গো ব্যাক করে দেখানো হচ্ছে, কিসের ইঙ্গিত? আমরা বুঝে নিয়েছি যে তৃণমূল এবং বিজেপি তারা এক যৌথ উদ্যোগে, তারা অ্যাডজাস্ট হয়ে, এক যৌথ উদ্যোগে তারা জোটবদ্ধভাবে তারা কিন্তু ভাগাভাগি করে বলাই হয়েছে যে অধীর চৌধুরীকে আমি আটকাবো, গো ব্যাক তুমি বলবে আর এক জায়গায়, তাহলে অধীর চৌধুরীকে হারানো যাবে। আমরা বলি অধীর চৌধুরীকে হারাতে গেলে সহজ আঙুলের ঘি, কিন্তু কপালে যদি থাকে ঘি জুটবে না আর কিছুই। কি শাসক দল অনেকটাই ভয় ভীত মানে পেয়েছে। বাংলার মানুষ অনেকে আপনারা আমাকে চিনহেন বা জানেন, তা আপনাদের সঙ্গে যে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে কিছু মতাবেগ, কিছু আদর্শ প্রেমিক নিয়ে আজকে যে বিশেষ অংশীদার হিসেবে সেই কথার প্রতিক্রিয়াগুলো আজকে আমরা তুলে ধরছি। খুব ভালো করে মন দিয়ে শুনে রাখবেন। এই ভোটটা রাজ্যের দেউলিয়া ভোট কিন্তু নয়, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এই ভোট কিন্তু রাজ্যের দেউলিয়া নয়, কেন্দ্রীয় সরকারকে পরাস্ত করার ভোট। অর্থাৎ আপনি কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে ভোটটা দেবেন না, তৃণমূল পার্টিকে দেবেন। তৃণমূল পার্টি যা ইচ্ছা তাই করছে। মুর্শিদাবাদের নওদাতে যে আমরা খবরের আপডেট পেয়েছি, সেখানে যারা যারা দর্শক বন্ধু আমার লাইভ অনুষ্ঠানে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তৃণমূল পার্টি যা ইচ্ছা তাই করেছে। এমনকি আমাদেরও কাছে খবর এসেছে, তৃণমূল পার্টি কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের ড্রেস কিনে, পুলিশ প্রশাসনে যে ড্রেসটা বাজার দরে বিক্রি হয় এবং তারা রেডি করে রেখেছে, কোন হোটেলে কোন বাইক বাহিনী জড়ো হবে বা আয়ত্তে থাকবে, ভাড়া হবে, সব কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ ওখানে কিন্তু শনাক্ত। এবং অধীর চৌধুরী তিনি স্পষ্টভাবে জানিয়ে দেবেন যে জাতীয় নির্বাচন কমিশনকে যে রাস্তার ধারে অলি গলিতে প্রত্যেকে সিসি ক্যামেরাগুলো, যেগুলো বহরমপুরের ভাই ও বোনেদের যারা বাড়িতে রয়েছে তাদের সিসি ক্যামেরাটা চালু থাকবে, অটোমেটিক থাকবে।
তৃণমূল দলটা আখেরে কিন্তু ভালো নয়। আপনারা বুঝতেই পারছেন যে তৃণমূল মানুষের অধিকার জোর করে কেড়ে নেয়। তৃণমূল মানেই তোলামূল পার্টি। একটা গাছে দুটা ফুল, তারও নাম হলো তৃণমূল। আহা কি জ্বালারে বাংলা থেকে, এবার মুর্শিদাবাদ থেকে যে দেখবেন অতিবার যদি হয় কি না, তাহলে দেখবেন একটা ছাগলে মুড়া খায়। হ্যাঁ, ঠিক আছে। তাই যখন মুর্শিদাবাদে যখন শাসকের যখন পতন ঘটবে, তখন বিরোধীরা শক্তি বৃদ্ধি পাবে। একদিকে বিজেপি, অন্যদিকে তৃণমূল। এর আগে কিন্তু এনআরসি সিএএ লাগু কিন্তু হয়নি বা আসেনি। যখনই রাজ্যের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ কেন্দ্রে হরিহরপাড়াতে নির্বাচনী যখন জনসভা করছেন, তখন বলছে পরিযায়ী শ্রমিকরা ভোট দাও। তুমি কি পরিযায়ী শ্রমিকরা যখন ভিন রাজ্যে অনাহারে দিন কাটাচ্ছিল, তুমি একজন মুখ্যমন্ত্রী, বাংলার অভিভাবক, সাধারণ মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু কতটা আকর্ষণীয়ভাবে দেখা যাবে সেটার উপরে কই একবারও তো দেখা গেল না। মানুষের স্বাভাবিকভাবে যে রাজনৈতিক সমীকরণ, সেটার উপরে কিন্তু নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু দেখা যাচ্ছে। হ্যালো, কি হয়েছে? তা আমি দিছি, আমি আধ ঘন্টা পর দিছি, এখন লাইভ করছি তো, আমি দিছি খানিক পর। হ্যাঁ, 2024-এর লোকসভা নির্বাচনে দ্রুত গতিবেগে অধীর রঞ্জন চৌধুরীর যে আকর্ষণীয় যে মনোভাব, সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। তাহলে যিনি মুখ্যমন্ত্রী, যারা পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদেরই বেশি পরিবারে, তারা অনাহারে যখন দিন কাটাচ্ছে, কেরালা, পাঞ্জাব, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, গুজরাট একাধিক রাজ্যে ছড়িয়ে পড়েছিল, আপনাদের মনে রয়েছে। সরাসরি তাদেরকে কিন্তু অধীর চৌধুরী সহযোগিতা করেছিল। আর রাজ্যের তিনি মুখ্যমন্ত্রী, যে রাজ্যে অযোগ্য একটা মুখ্যমন্ত্রী, তার কোনো যোগ্য প্রমাণই নেই, শুধু প্রশাসনের দিকে টালবাহানা করে রাজনৈতিক সমীকরণটা চলছে। বর্তমানে আমরা বলতে চাই, প্রত্যেকেরই সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করার অভিযোগ বা সমালোচনা করার দায় রয়েছে। কিন্তু এই যে পরিযায়ী শ্রমিকদের যারা ভিন রাজ্যে কাজ করছে, মুখ্যমন্ত্রী বলুক না, এতই কোথায় টাকা, কোটি কোটি টাকা দিয়ে গুগল কোম্পানিকে বিজ্ঞাপন দেওয়ানো হচ্ছে নির্বাচনী প্রচারকে কাজে লাগানোর জন্য। পরিযায়ী শ্রমিকদের আপনাদের আহারের ব্যবস্থা করেছিল একমাত্র অধীর রঞ্জন চৌধুরী। অন্য কোনো আদার্স দল করেছিল কি আমার জানা নেই, তবে অধীর চৌধুরী অনেকটাই হেল্প সহযোগিতা করেছিল। কোথায় কে সৌদি আরবে, দুবাইয়ে কাজ করতে পারছে না, অনাহারে খেতে পারছে না, অধীর চৌধুরীর তৎপরতায় বিদেশ মন্ত্রীর সহযোগিতা নিয়ে, অর্থাৎ তিনি তার সেটা সহযোগিতা করেছিলেন। আর কোথাকার কটা চুল্লুখোর নেতৃত্ব সরাসরি অধীর রঞ্জন চৌধুরীকে go back, go back slogan দিচ্ছে। কিন্তু অধীর চৌধুরী তারা একদম যোগ্য বা নখের তুল্য, মানে নখের সমান তুল্য হতে তো পারবে না। আমরা আরও একবার বলছি, আহা কি জ্বালা রে, মুর্শিদাবাদ থেকে তৃণমূল পালা পালা পালালে। বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটার ওপর কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে মুর্শিদাবাদের রাজনৈতিক চিত্র আপনারা জানেন যে মুর্শিদাবাদের মানুষ শিক্ষিত মানুষ, মুর্শিদাবাদের বেকার যুব মানুষ, তাদের পকেটে পয়সা না থাকতে পারে, তারা কিন্তু ওই ভিক্ষার টুকি কিন্তু শাসকের হাতে কিন্তু তারা নিতে চায় না। কিন্তু মানুষ আজকাল বুঝতে পেরেছে অধীর চৌধুরী যে ভোটের র্যাঙ্কিং মার্জিনটা তিনি ভোটে জয়ী হবেন, সেটা কিন্তু অধীর চৌধুরী আরও একটা দ্বিগুণ কিন্তু ছড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু আমরা কিন্তু দেখতে পাবো। বাস্তবে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে আগামী দিন কিন্তু যে বাম কংগ্রেস জোট উদ্যোগে যখন দেখবেন যে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট হয়েছে তো বাংলায় হয়েছে, বামেদের এবং কংগ্রেসের সঙ্গে জোট অ্যালায়েন্স, সেখানে তৃণমূল পার্টি ইন্ডিয়া জোটে কিন্তু তিনি নেই। তিনি বলছেন আমি ইন্ডিয়া জোটে রয়েছে। রাহুল গান্ধীরা অবশেষে জানে, আমি সরাসরি একদিন রাহুল গান্ধী যে অফিসিয়াল তাদের যে একটা পার্সোনাল জিমেলে আমরা একটা মেল করেছিলাম, ইংলিশে লিখেছিলাম এবং হিন্দিতে লেখানো হয়েছিল পুরোপুরি বিষয়টা। চারিদিকে একটাই শব্দ, তোলাবাজ টিএমসি আর দাঙ্গাবাজ বিজেপিকে ভোট হবে জব্দ। অবশেষে আপনাকে অনেক ধন্যবাদ জানাই, কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যে বিষয়টা আমরা নিয়ে আলোচনা করছিলাম সেই বিষয়টা হচ্ছে তৃণমূল নিজেরা ভাবতে পেরেছে যে আমাদের জমি কিন্তু হারাচ্ছে, দুর্বল হচ্ছে, তাদের উর্বর জমি দুর্বল হচ্ছে, শক্তি বৃদ্ধি পাচ্ছে কংগ্রেস। কিন্তু অধীর চৌধুরীকে হারানোর একটা টার্গেট, কিন্তু নির্বাচন কমিশন কাছে বারবার অধীর চৌধুরী দ্বারস্থ হচ্ছেন যে অধীর চৌধুরীকে নির্বাচনীয় কাজে সহযোগিতা করানো, বেসহযোগিতা করছে শাসক দলের প্রশাসন, এবার কিন্তু প্রশ্নের মুখে পড়তে হবে। একের পর এক শক্তি মানে শক্তিপুর, বেলডাঙ্গা শক্তিপুর থেকে আপনারা গতকাল হয়তো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছিলেন যে শক্তিপুরের ওসিকে সরানো হয়েছিল, ওই স্বভাবের দোষে সরানো হয়েছে। তাকে তিনি কোনো কাজে লিপ্ত থাকতে পারবেন না। যেখানে যেখানে আপনাদেরকে বলে রাখি, যদি আপনাকে হুমকি টুমকি দেয় কেউ, যদি হুমকি বা বলে এই ভোটটা দিতেই হবে শাসক দলকে, না হলে বাড়ি থেকে বেরোতে দেবো না, অধীর চৌধুরী তোদেরকে কি খেতে দেবে, অমুক হ্যান ত্যান যদি কিছু যদি বলে কিনা, সঙ্গে সঙ্গে রেকর্ডিং বা ছবিটা ভালো করে মোবাইলে রেকর্ডিংটা এইভাবে রাখবেন, এইভাবে কেন এইভাবে লম্বালম্বি করবেন না, এমনি করে ভিডিওগুলো ভালো করে সহযোগিতা করে ভালো করে 2 মিনিট 1 মিনিট মতো করবেন, 5 সেকেন্ড হোক 10 সেকেন্ড হোক, সরাসরি ওইটাকে কপি করে থুয়ে দেবেন। সহজে সহজে আপনি ফেসবুকে পোস্ট করবেন না। যদি আপনার কোনো চিনার পরিচিত মানে সোশ্যাল মিডিয়াতে থাকে তাদেরকে আগে দেওয়ার চেষ্টা করবেন। তাদেরকে দেওয়ার পর সে যদি আপলোড না করছে, সরাসরি অবশেষে আপলোড করবে, তারপরে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। কিন্তু বিশেষ করে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু শাসক দল নিজের পায়ে নিজে ব্রেক মারতে শুরু করে দিয়েছে, কুড়োল মারতে শুরু করে দিয়েছে। তাই তৃণমূলের জামানা কিন্তু জব্দ হচ্ছে। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে রাজনৈতিক সমীকরণগুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কংগ্রেসের নেতা অধীর চৌধুরী। আমরা জানতে পারছি যে প্রিয়ঙ্কা গান্ধী আসতে পারে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের বহরমপুর, জঙ্গিপুরে। কিন্তু বিশেষ করে রাজনৈতিক মহল সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে আসার যে সম্ভাবনা বেশি, কিন্তু আরও এক ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে রাজনৈতিক দল হিসেবে কংগ্রেস। কেননা এই রাজ্যে তৃণমূলকে ভোটটা দেওয়া মানে বিজেপির হাতকে শক্ত করা, মজবুত করা। তিনি ইন্ডিয়া জোটে নেই, ফ্যাও ফ্যাও করছেন। যেটু আগে একটু আগে বলছিলাম, আমরা কিন্তু রাহুল গান্ধীর যিনি একজন ছেলে, একজন যুবক, তিনি তার ভিডিও এডিটিং করেন, তিনাকে পাঠানো হয়েছে। অর্থাৎ রাহুল গান্ধীর সঙ্গে আলোচনা হবে এবং বিশেষ করে সেখানে রাহুল গান্ধীও জানিয়ে দিয়েছেন এখন কাজে তিনি প্রবল ব্যস্ততা তার নির্বাচনী অনাডে, সেই মোতাবেক অনুসারে ইন্ডিয়া জোটে নেই, মেঘালয়ে প্রার্থী দিয়ে কংগ্রেসের বড় ক্ষতি করতে চলেছে আগামী দিনে তৃণমূল। তাই তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দিয়েছে বিজেপির হাত শক্ত হয়েছে। রাহুল গান্ধী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তৃণমূলের কোনো সহযোগিতা নয়, তৃণমূলের কোনো লোকসভার এমপি কংগ্রেস সহযোগিতা তাদের নাও নিতে পারে। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা আসন পার করছে ইন্ডিয়া জোট। কংগ্রেস এককভাবে 200 আসনের পার বেশি পাচ্ছে এবং অন্যান্য কংগ্রেসের সঙ্গে যারা জোট রয়েছে তারা প্রায় 80 থেকে 90 আসন পাচ্ছে। অর্থাৎ বলাই যেতে পারে 280 থেকে 292-এর কাছাকাছি ইন্ডিয়া জোট ক্ষমতায় এসছে এই বাংলার তৃণমূল পার্টিকে বাদ দিয়ে। অধীর চৌধুরীর নির্বাচনীয় ভোট প্রচার আপনারা জানেন যে নওদাতে, আর সেখানেই চলছে উত্তপ্ত, গাড়ি ঘিরে বিক্ষোভ। কে বিক্ষোভ দেখাচ্ছে? সাধারণ মানুষ নয়, ওই চুল্লুবাজ কয়েকজন মাতব্বারি মদ টদ খেয়ে দিয়ে এইসব আলতু ফালতু কাজগুলো করছে। ঘটনাস্থলে মানুষজন আগামী দিনে জবাব দেবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু হ্যাঁ, সবারই সমান অধিকার রয়েছে, যে একজন বিজেপির প্রার্থীরও অধিকার রয়েছে, কংগ্রেস প্রার্থীরও অধিকার রয়েছে, তৃণমূল প্রার্থীরও অধিকার রয়েছে, প্রত্যেকেরই। আমরা তৃণমূল, তৃণমূল এটা বারবার করে আমরা শুধু ভুলে যাচ্ছি, তৃণমূল তৃণমূল চলে আসছে। কিন্তু হ্যাঁ, বিষয়টা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এই বিষয়গুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, সেই পথ চলা কিন্তু শুরু হচ্ছে আগামী দিনে মানুষের দরবারে। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পরবর্তী সময়ে আমরা একটু পর, 10 মিনিট পর আবার কিছু একটা বিগ ব্রেকিং নিউজের মাধ্যমে আপনাদের সঙ্গে প্রতিক্রিয়াগুলো তুলে ধরব। ধন্যবাদ। আপনারা অনেকেই আমাদেরকে সহযোগিতা করছেন। আর আমরা যে লাইভটা করলাম এই সময় কিন্তু দর্শকটা একটু অল্প পরিমাণ আছে, কেননা এই সময় নামাজের টাইম বা এই সময় একটা ঘুমানোর সময় বা অনেকের সঙ্গে লিপ্ত থাকে, বা আজকে রবিবার, শনিবার দিন, সরি শনিবার, সেই মোতাবেক অনুসারে ছুটির দিন আবার হাফবেলা, সেটাও কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে, তাই না? বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করবেন। আজ এখানে সমাপ্ত বা শেষ করছি। দর্শক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।